আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে দাখিল পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। সেটি হচ্ছে, যারা তোমরা আরবি প্রথম পত্রে দুর্বল রয়েছে, তোমাদের জন্য অত্যন্ত সহজে কিভাবে তোমরা পাশ করতে পারবে এবং মাত্র চারটি প্রশ্ন পড়েই কিন্তু তোমরা পাশ করে ফেলবে। আজকে সেই টেকনিকটি, একেবারে গোপন টেকনিকটি তোমাদেরকে শিখাবো, যেটি আসলে কেউই বলবে না, কোনো ভিডিওতে তোমরা কিন্তু সেটি পাবে না। আজকের ভিডিওটি তাই অত্যন্ত স্পেশাল হতে চলেছে। যারা আরবি প্রথম পত্রে দুর্বল রয়েছে বা আরবি প্রথম পত্রকে তোমরা ভয় পাও, দেখবে চারটি প্রশ্ন তোমরা কিভাবে সলভ করলে তোমরা সহজেই যে যে পাশ করতে পারবে সেটি আমি তোমাদেরকে দেখিয়ে দিব। তো আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে, অবশ্যই অবশ্যই সাথে সাথে লাইক দিতে ভুলবে না এবং বেশি বেশি করে শেয়ার করে দিবে তোমাদের বিভিন্ন প্ল্যাটফর্মে, যাতে করে অন্য স্টুডেন্ট ভাই বোনরাও তারা জানতে পারে। তো আসলেই আরবি প্রথম পত্রে পাশ করার খুবই সহজ এই ভিডিওটি, কিভাবে তোমরা পাশ করবে ভিডিওতে আমরা তোমাদেরকে খুব সহজে আমরা বোঝাবো। তো ভিডিওটি একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা মনোযোগ সহকারে দেখবে, একেবারে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, তাহলে তোমরা সহজে বুঝতে পারবে যে আরবি প্রথম পত্রে কিভাবে তোমরা সহজে পাশ করতে পারবে। তো প্রথমে চারটি যে প্রশ্নের প্রথম প্রশ্নটি হচ্ছে যেমন আন-নাসুল মাদরুস, এখানে বিশ নাম্বার, এখানে বিশ নাম্বারের প্রশ্ন থাকবে। এক নাম্বারে যে প্রশ্ন থাকবে চারটি প্রশ্ন, সেখানে আমরা আটের মধ্যে তোমাদের জন্য ছয় ধরেছি। তোমরা যদি যেহেতু প্রশ্ন থেকেই কিন্তু তোমাদের উদ্দীপক থেকে প্রশ্নগুলো এসে থাকে, তাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর তোমরা যদি যে এটি সলভ করতে পারো তাহলে কিন্তু কমপক্ষে ছয় পাবে, আরও বেশি পাবে, আমরা কম করে ধরেছি। এরপরে ন সংশ্লিষ্ট যে চারটি প্রশ্ন রয়েছে, প্রত্যেকটা প্রশ্নে চার করে নাম্বার, সেখানে কিন্তু আমরা বারোর মধ্যে কিন্তু দশ ধরেছি, তোমরা কিন্তু আরও বেশিও পাবে। তো এখানে আমরা চারটি পাঁচটি নস, আমরা এখানে পাঁচটি নস তোমাদের জন্য দিয়েছি। যে প্রথম নসটি হচ্ছে এবাদাতুল্লাহ বিল ইখলাস শুরু থেকে, এবং দ্বিতীয় নসটি হচ্ছে একই এবাদাতুল্লাহ বিল ইখলাস প্রথম গল্প থেকে, এবং তৃতীয় যে নস সেটি হচ্ছে আবকারিয়াতু ওমর, আবকারিয়াতু ওমর শুরু থেকে, আবকারিয়াতু ওমরের শুরু থেকে এই নসটি রয়েছে। তো তোমরা এই নসগুলো কিন্তু খুব ভালো পাবে, অর্থাৎ এগুলো কিন্তু প্রথমে অনুবাদ পড়বে এবং নস সংশ্লিষ্ট যে প্রশ্ন রয়েছে, তোমরা অনুশীলনের মধ্যে যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো তোমরা দেখে নিতে পারো। প্রথমটি আমি সলভ করে দিয়েছি, যে যেমন নস সংশ্লিষ্ট যে প্রশ্ন সেগুলোর মধ্যে যেমন সত্য মিথ্যা আসবে, সহি খাতা আসবে, এরপরে তোমাদের যে বচন আসবে, এরপরে তোমাদের যে সমার্থবোধক মোরাদেব শব্দ আসবে, এরপরে মাঝে থেকে মোজার, মোজার থেকে মাঝি আসবে। তো এরকম কিন্তু কমন কতগুলো প্রশ্ন থাকে যেগুলো অত্যন্ত সহজ, তোমরা কিন্তু এগুলো অনুশীলনী থেকে তোমরা কিন্তু সেগুলো সলভ করতে পারবে। এরপর যে সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্নে তো এখানে কিন্তু তোমরা নসুল মাদরুস থেকে কিন্তু যদি সঠিকভাবে তোমরা সঠিকভাবে সমাধান করতে পারো তাহলে তোমরা এখানে কিন্তু পেয়ে যাবে বিশের মধ্যে ষোলো, ষোলো কমপক্ষে পাবে, এতে কোনো ভুল নেই। এরপর সংক্ষিপ্ত প্রশ্ন, কবিতার সংক্ষিপ্ত সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে তোমরা রয়েছে পাঁচ নাম্বার। এখানে কিন্তু সংক্ষিপ্ত প্রশ্নগুলো একেবারে সংক্ষিপ্ত, কোনো কোনো সংক্ষিপ্ত প্রশ্নে এক লাইন হবে, কোনোটির মধ্যে একটা বাক্য কিন্তু হয়। এরকমের সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমরা শিখে ফেলতে পারবে সহজে। বিভিন্ন কবিতাতে এগুলো রয়েছে, আমরা সেগুলো দিয়েছি। যেমন এক নম্বরে মা হুয়া আউয়ালু বাইতুন উজিয়া লিন্নাসে ওয়া মানিল্লাযী বানাহু। দুই নম্বরে হচ্ছে মা হুয়াল জুহুদু আল্লাতী ইউকাদ্দিমুহা শাবাবু লিউম্মাতিহিম। তিনবার তিন নম্বর হচ্ছে মিন আইয়ি মিন আইয়ি জিহাতিন কানা নাসু আকবাউ। চার নম্বর প্রশ্ন হচ্ছে বাইন হুকুকুল হায়ওয়ানে আলান নাসে। এভাবে আমরা পাঁচটি প্রশ্ন, যে আটটি প্রশ্ন তোমাদের জন্য দিয়েছি। বাইন কিমাতুল মারএ। ছয় নম্বর হচ্ছে মাজা তাফালুল উম্মু লিল আতফাল, এবং সাত নম্বর হচ্ছে মাজা রাজা শায়রু মিনাল্লাহ, মাজা রাজা শায়রু মিনাল্লাহ। এবং আট নম্বর প্রশ্নটি হচ্ছে মাজা ইয়াতাকিদু শায়রু ফিল্লা। তোমরা যদি আটটি প্রশ্ন আটটি প্রশ্ন তোমার পড়তে মাত্র এক ঘন্টা সময়ও লাগবে না, তোমরা কিন্তু এক ঘন্টা সময়ের মধ্যে আটটি প্রশ্ন কিন্তু সমাধান করে ফেলতে পারো। প্রত্যেকটি প্রশ্ন উত্তর কিন্তু তোমরা প্রশ্ন কিন্তু মেইন বইয়ে পাবে এবং উত্তর তোমরা কিন্তু সংগ্রহ করতে পারবে বিভিন্ন জায়গা থেকে, তোমাদের নোট গাইড থেকে। তো এভাবে যে এখানে সংক্ষিপ্ত প্রশ্ন পাঁচটি, পাঁচটি পঞ্চ পাঁচ নাম্বার, পাঁচ নাম্বারের জন্য আমরা আটটি প্রশ্ন তোমাদের জন্য এখানে সিলেকশন করে দিয়েছি। আমরা আশা করছি এখান থেকে তোমরা একটা প্রশ্ন কমন পাবে। যদি একটি প্রশ্ন তোমরা কমন পাও তাহলে এখানে পাঁচের মধ্যে কমপক্ষে তোমরা চার পাবেই, এতে কোনো সন্দেহ নেই, অথবা পাঁচে পাঁচে পেয়ে যেতে পারো যদি তোমরা সঠিকভাবে প্রশ্নটির উত্তর দিতে পারো। তাহলে দুটি গেল, একটি হচ্ছে আন্নাসুল মাদরুস, সেখানে তোমরা সঠিকভাবে যদি সমাধান করতে পারো তাহলে ষোলো পাবে, এবং কবিতা অংশের যে সংক্ষিপ্ত প্রশ্ন সেখানে তোমরা যদি সঠিকভাবে উত্তর দিতে পারো তাহলে এখানে তোমরা পাঁচে কিন্তু চার পেয়ে যাবে। এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে ব্যাখ্যা। ব্যাখ্যা কিন্তু তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন আসে মেন বই থেকে, এতে কোনো সন্দেহ নেই। তো এখানে আমরা তোমাদের জন্য ছয়টি ব্যাখ্যা সিলেকশন করেছি, তোমরা এগুলো কিন্তু যে প্রিপারেশন নেবে। যেমন প্রথমটি হচ্ছে আদহাল ইসলাম লানা দীনান ওয়া জামিউল কাউনি লানা ওয়াতানা, প্রথম কবিতা থেকে। এরপরে দ্বিতীয়টি হচ্ছে মিন হাক্কিহি আন ইয়ারফাকা বিহি ওয়া ইল্লা ইয়ার ইয়ারহিকা। তিন নম্বর যে ব্যাখ্যা সেটি হচ্ছে ওয়াতানি উহিব্বুকা লা বাদিলা আত-তুরিদু মিন কাউলি দালিলা। চার নম্বর প্রশ্নটি হচ্ছে লে উম্মিকা হাক্কুন ওয়ালাউ আলিমতা কাবীরুন কাসিরুকা ইয়া যা লাদাইহি ইয়াসিরু। ছয় নম্বর যে প্রশ্ন, যে তোমাদের ব্যাখ্যা সেটা হচ্ছে ইয়াজুন্নুন নাসু বি খয়রান ওয়া ইন্নি ওয়া ইন্নি লাশারুন নাসি আন লান তাফু আন্নি। তো এখানে ছয়টি আমরা ব্যাখ্যা দিয়েছি, ছয়টি ব্যাখ্যা থেকে একটি ব্যাখ্যা ইনশাল্লাহ মাস্ট বি আসবে, আসবে, এতে কোনো সন্দেহ নাই। তো ছয়টি ব্যাখ্যার মধ্যে তোমরা যদি একটা ব্যাখ্যা কিন্তু কমন ফেলাও, কিন্তু এখানে তোমরা পাঁচের মধ্যে কমপক্ষে চার পাবে। তো ব্যাখ্যা কিভাবে তোমরা সহজে লিখতে হয়, একটা ব্যাখ্যা দিয়ে তোমরা কিন্তু অনেকগুলো ব্যাখ্যার সমাধান করতে পারবে। এরকমের ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, আমরা দরকার হলে সেই ভিডিওটির ডেসক্রিপশনে তার লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেটিও দেখতে পারো। তাহলে এখানে ব্যাখ্যা থেকে তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু চার নাম্বার, চার নাম্বার, তাহলে চার নাম্বার ব্যাখ্যা থেকে পাচ্ছ। এরপরে সর্বশেষ যেটি সেটি হচ্ছে আল হেওয়ার, হেওয়ার রয়েছে দশ নাম্বার। তোমরা হেওয়ারও কিন্তু কমন হান্ড্রেড পার্সেন্ট, কোনো সন্দেহ নেই, মেন বই থেকে আসে। তো এক নম্বর হচ্ছে আল কোরআনু কিতাবুল্লাহ, প্রথম যে হেওয়ারটি তোমাদের বইয়ের। দ্বিতীয়টি